আজকে এই মুহূর্তে আমি রয়েছি গঙ্গা ভবনে, আর গঙ্গা ভবনে আজকে একটা দারুণ ঘটনা ঘটছে। সেই ঘটনাটাই হচ্ছে যেখানে আজকে একটি জঙ্গিপুর জেলা পুলিশের তত্ত্বাবধানে এবং ওনাদেরই সহযোগিতায় একটি শর্ট ফিল্মের আয়োজন করা হয়েছে। আমি একটি বলবো না, বেশ কয়েকটি শর্ট ফিল্মের আয়োজন করা হয়েছে। তারই আজকে শুভ মুহূর্ত হলো আমাদের এই গঙ্গা ভবনে, এবং উপস্থিত ছিলেন আজকে যে যেনারা মানে কাস্ট করেছেন এই শর্ট ফিল্মগুলোতে, তার মধ্যে অন্যতম খরাজ মুখার্জি এবং পার্থ সারথী, মিষ্টি, সবাই খুব নামি দামি শিল্পী তারা তারা আজকে এসছে এখানে। এইসব নামি দামি কলাকুশলীদেরকে নিয়ে আজকের যে এই শুটিংয়ের যে শুভ মুহূর্ত সেটা আজকে হতে চলেছে। আমি সবটারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো, আর তাদের সঙ্গে কথা কথাবার্তা বলবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে কিভাবে তারা এই শুটিং এগোবে এবং কিসের ওপরে তাদের এই শুটিং। আমি যতদূর খবর পেলাম যে সমাজ সচেতনতামূলক কিছু শর্ট ফিল্ম তারা বানাবে এবং এগুলোকে বিভিন্ন কোনো কিছু ওটিটিতে এবং সরকারি যে বিভিন্ন পেজগুলো রয়েছে সেসব পেজে সেগুলোকে আপলোড দেওয়া হবে এবং সাধারণ মানুষ তার থেকে অনেকটাই উপকৃত হবে বলে তারা জানাচ্ছেন। চলুন আমরা দেখে নিই আজকের এই পুরো ব্যাপারটা।
এসডিপিওর জন্য ওয়েট করো, তাহলে এসডিপিও মনে হয় আসতে পারবে না। ও যখন আসবে তখন একটা ফুলটার উপর করে ক্যামেরা।
না না, এটা তো আমি
নারকেল ফাটিয়ে এই শুটিংয়ের শুভ মুহূর্ত করছেন অ্যাডিশনাল এসপি সৌমজিৎ বড়ুয়া।
স্যার যখন স্যার যখন স্যার এদিকে এদিকে তাকিয়ে দেবেন স্যার। দাদা আপনি
বেকার হয়ে গেল ফুটেজটা।
তাকান স্যার, মালা পরানো যায়?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
শুটিংয়ের এই শুভ মুহূর্তে আরও উপস্থিত ছিলেন জঙ্গিপুর এসডিপিও শেখ শামসুদ্দিন এবং ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এবার আমরা শুনব এই শর্ট ফিল্মের কলাকুশলীরা কি বলছেন এই শর্ট ফিল্ম সম্বন্ধে।
এই আমাদের যারা জনতা আছেন, আমাদের যারা জনগণ আছেন, তাদের সচেতনতার একটা চেষ্টা। হ্যাঁ, মানে সেই সচেতনতারই বিভিন্ন বিষয় নিয়ে একটা করে ছোট ছোট ছবি তৈরি হবে। সেই ছবিগুলো আমাদের জনগণদের দেখানো হবে, তারা দেখবেন, তারা দেখবেন, তাদের সচেতনতা করার প্রচেষ্টা করছি আমরা সবাই।
কি কি থাকছে ওর মধ্যে?
অনেকগুলো বিষয়, মানে একটা বিষয় নয়, অনেকগুলো বিষয়। এই যেমন মনে করুন আজকাল হয়তো ধরুন যে সমস্ত আমরা ফ্রড ইয়েতে পড়ে যাচ্ছি, লোকেদের টাকা পয়সা চলে যাচ্ছে ব্যাংক থেকে বিভিন্ন বিভিন্নভাবে আর কি, সেই সেইটা। তারপর ধরে নিন কথা কথা বাল্য বিবাহ হয়ে যাচ্ছে, সেটা, এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমরা আজকে চেষ্টা করছি যে সেটাতে যাতে জিনিসটা করা যায়, মানুষকে সচেতনতা করার চেষ্টাটাই হচ্ছে আমাদের চেষ্টা, মানে কাজ আজকে। আজকে সেই যেই বিষয় নিয়ে
এই এই সচেতনতাটা জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে এটা।
একদমই জঙ্গিপুর পুলিশের তরফ থেকেই এই উদ্যোগটা নেওয়া হচ্ছে, তারাই এটার আয়োজন করেছেন এবং আমরা এত দূরে এসেছি, এসে এখানে শুটিং করছি শুধুমাত্র সেই বিষয়টাকেই সুন্দরভাবে তুলে ধরার জন্য। এই প্রচেষ্টাকে সার্থক করার প্রাণপণ চেষ্টা করবো যাতে কিনা জিনিসটা সুন্দর হয়, ভালো হয়, এই আর কি।
শুটিংটা কি আজকেই হবে না আরো অন্যান্য দিনও হবে? একদিনের
আরো অনেকদিনই হবে, কিন্তু আজকে আমার কাজ আজকের দিনটায়, কিন্তু আছে পার্থ পার্থ আরো অনেকদিনই গল্প করবে।
ইউনিটির কুশলী কয়জন রয়েছেন কলাকুশলী
কলাকুশলী আছি আমরা জোনা পাঁচ সাতজন আর কি। গল্পে যেরকম দরকার সেই অনুযায়ী যে কজন দরকার সে কজনকেই নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আজকে একটা বিশেষ বিষয় যে শুধুমাত্র আমরাই এই ছবিতে নেই, আমাদের সঙ্গে যারা পুলিশের বিভাগে যারা রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে অভিনয় করবেন, এই ছবিতে থাকবেন।
এটা অ্যাকচুয়ালি মানুষকে সচেতন করার জন্য কিছু ছোট ছোট ছবি তৈরি করা হচ্ছে, যেখানে আমরা গাড়িতে উঠি অত বেল্ট খুব পরতে ভুলে যাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যায় যে বেল্টটা কত জরুরি ছিল। তারপরে ধরুন হঠাৎ করে আপনার মোবাইলে আসে যে আপনি আপনার আধার কার্ডে বা আপনার কোনো একটা পার্সেলে কিছু একটা ধরা পড়েছে, বেআইনি জিনিসপত্র, আপনি এই টাকা আসুন, যোগাযোগ করুন, এই নাম্বার বলুন, যেই নাম্বারটা বললেন আপনার ব্যাংক থেকে সমস্ত টাকা চলে গেল। তো এরকমই ছোট ছোট কিছু বিষয় নিয়ে যেগুলোকে মানুষকে সচেতন করার জন্য এটা জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা উদ্যোগ যে মানুষকে যতটা সচেতন করা যায় সেই নিয়ে আমাদের কিছু কিছু ছোট ছোট ছবি তৈরি করা হচ্ছে। ডিরেক্ট করছে সুরজ, তো এই জন্যই এখানে আসে। আমি খরাজদা, ওর নাম কি মিষ্টি, আর তোমার নাম প্রদীপ্তা।
মিষ্টি।
এই আর এছাড়াও মানে পুলিশ বিভাগের প্রচুর আধিকারিক আছেন যারা আমাদের সাথে একসাথে অভিনয় করে। নাবালিকা যে আমাদের মেয়েদের যে পাচার করে দেওয়া হয় বিয়ের নাম করে, সেই সব ঘটনা এখানে তুলে ধরা হবে। মানে মানুষকে যতটা ভাবে সচেতন করা যায় আর কি, এটা খুব ভালো একটা উদ্যোগ। তো সেই জন্য এখানে আসে যে প্রচুর এক মানে বিশেষ করে ইয়াং জেনারেশন পুরোটাই নেশার দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়ছে এবং সেটার যে কি মারাত্মক ফল হতে পারে সেটা এগুলো দেখিয়ে মানুষকে যতটা সচেতন করা যায়, মানুষের মানুষ যত বুঝতে পারে যে এগুলো কতটা ক্ষতিকারক,
আপ- আপনি এটাতে কিসের অভিনয় করছেন?
দেখলে বোঝা যাবে।
আজকে কি শুভ উদ্বোধন করলেন?
আজকে শুরু হবে।
কি কি ছবি হচ্ছে, কি ধরনের ছবি, পাবলিক কিভাবে অ্যাওয়্যার হবে?
আমাদের যে কাজটা মূলত হচ্ছে সেটা হচ্ছে টোটালটাই মানুষকে সচেতন করা। আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সৌমজিৎ বাবু এবং আমাদের এসপি অমিত কুমার আইপিএস মহাশয়, ওনার উদ্যোগে এই জেলায় এই কাজ। আমরা মানুষকে সিনেমাটিক এর মাধ্যমে, মানে ফিল্মেটিকের মাধ্যমে সচেতন করতে চাইছি। তার মধ্যে সুন্দর গল্প থাকছে, অনেক অভিনেতা থাকছে, আমাদের ফিল্মি স্টাররা থাকছে, খরাজদা, পার্থ, মিষ্টি এবং আমার কিছু জুনিয়র আর্টিস্টও থাকছে, আমাদের সিনিয়র সাবির ভাই আছে লেখক, আমাদের টিমে মুস্তাফিজুর, আমার সঙ্গে অ্যাসিস্ট রাহুল, অনেক ছেলেরাই কাজ করছে। তো সবাই মিলে আমরা একটা আমাদের চেষ্টা কি সমাজের জন্য ভালো কিছু করার, এবং এই যে উদ্যোগ আমাদের জঙ্গিপুর পুলিশ জেলা নিয়েছে এর জন্য সাধুবাদ জানাই ওনাদেরকে, এবং আমি সেই সুযোগ পেয়েছি কাজ করার জন্য। আশা করছি আপনাদেরকে ভালো কিছু পরিবেশন করব, সমাজকে ভালো কিছু দেবো, অন্ততপক্ষে টু পার্সেন্ট মানুষকে হলেও আমরা কিছু শেখাতে পারবো।
কিসের কিসের বিষয়ের উপরে উপরে
আজকের দিনে বাল্যবিবাহ একটা প্রচলন হয়ে গেছে এবং নারী যে শুধুমাত্র বিয়ে দিয়ে তাড়াতে হবে বাড়ি থেকে এরকম ব্যাপারটা না, নারীও অনেক দূর আগাতে পারে, নারীরাও একটা আধিকারিক হতে পারে, ওরাও দেশ চালাতে পারে, ওরাও রাজ্য চালাতে পারে, ওরাও অনেক কিছু করতে পারে। আমরা সেটাই বোঝাচ্ছি। তার মধ্যে আমাদের সাইবার ফ্রড আছে, যে সামান্য ভুল কাজের জন্য একটা সামান্য ওটিপিতে আপনার কত বড় ফ্রড হতে পারে, এটা একটা জিনিস আমরা বোঝাচ্ছি। তাছাড়াও আমাদের এখানে ড্রাগ অ্যাবিউস, নেশা যে কত ভয়ঙ্কর সেটা বোঝাচ্ছি। তাছাড়াও একটু সচেতন আপনার জীবন বাঁচাতে পারে, রাস্তায় একটু সচেতন চলুন, ট্রাফিকটাকে মেনে চলুন, এই বিষয়ের উপরও একটা গল্প হচ্ছে। মূলত আমার চারটে গল্প নিয়ে এই প্রজেক্ট।
আচ্ছা, এই গল্পটা যেগুলো আপনারা করছেন সেটা কি মানে গ্রাম ভিত্তিক না শহর ভিত্তিক, মানে শুটিং করতে কোথায় হবে?
শুটিং তো আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সাহেবের আন্ডারে যে কটা থানা পড়ছে সেগুলোতেই আমরা করছি। চার থেকে পাঁচ দিন আমরা শ্যুট করছি। গ্রাম, প্রাকৃতিক পরিবেশ সবকিছুই প্রয়োজন পড়ছে আমার গল্পে, যেগুলো ডিমান্ডেবল সেগুলোই থাকবে।
কত সময় এগুলো? কত কিছু
ছোট ছোট সব ছয় মিনিট, সাত মিনিট, দশ মিনিট এরকম।
ওটিটি প্ল্যাটফর্মে যাবে কি?
ওটিটি প্ল্যাটফর্মে আশা করবো যাবে। তাছাড়া আমাদের ডাব্লিউবিপির পেজে যাবে, আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পেজে যাবে। তাছাড়া আপনাদের মতো যারা আছে, যারা সমাজের জন্য কাজ করছেন, তারা আপনারাও ছড়িয়ে দেবেন মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম সুরাজ খান, ডাইরেক্টর।